আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? বিশেষ করে মুসলিম উম্মাহর জন্য আজকে এই ভিডিওটা। এই আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মসজিদে নববী, অর্থাৎ মদিনা শরীফে মসজিদে নববীর ভিতরে যে রিয়াজুল জান্নাহ নামের একটি স্থান আছে, সেই রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নাহ এর অর্থ হচ্ছে জান্নাতের বাগান। এটি মদিনা মসজিদ অর্থাৎ মসজিদে নববীর ভিতরে একটি পবিত্র অংশ, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এবং তার মিম্বারের মধ্যবর্তী স্থানে অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানটিকে বেহেশতের বাগানসমূহের একটি বলে উল্লেখ করেছেন এবং এটি দুনিয়ার বুকে জান্নাতের এক টুকরো হিসেবে বিবেচিত হয়, এক টুকরো বাগান হিসেবে বিবেচিত হয়। বর্তমানে এই স্থানটিতে যে কার্পেট দেওয়া আছে সেটা কিন্তু অন্য জায়গার কার্পেটের চেয়ে একটু আলাদা। যেমন মদিনা শরীফের ভিতরে মদিনা মনোয়ারের যে কার্পেট আছে সেটা কিন্তু লাল কার্পেট, কিন্তু এর ভিতরে আছে সবুজ এবং সাদা কার্পেট দ্বারা চিহ্নিত, যা মসজিদের অন্যান্য লাল কার্পেটের চেয়ে একটু ভিন্ন, ঠিক আছে। তো আপনারা যারা মদিনা শরীফে আসেন, বিশেষ করে হজে আসেন বা ওমরায় আসেন, অবশ্যই আপনারা রিয়াজুল জান্নায় প্রবেশ করবেন। এবং রিয়াজুল জান্নায় আপনি প্রবেশ করতে হইলে এখানে কিন্তু একটা অ্যাপস আছে, ঠিক আছে। সেই অ্যাপসের মাধ্যমে আপনাকে আগেই আবেদন করতে হয়, অথবা আপনারা যে এজেন্সির মাধ্যমে যান তারাই আবেদন করে এটাকে রেডি রাখে। তখন কিন্তু প্রতিদিন সকাল থেকে শুরু হয়, বিশেষ করে ফজরের নামাজের পর থেকে রিয়াজুল জান্নায় প্রবেশ করায় মানুষ। এবং আপনাকে কিন্তু সেখানে যে কার্ড বা একটা আপনাকে যে একটা ডকুমেন্ট দেবে, আপনাকে একটা রিসিপ্ট দেবে যে আপনি আবেদন করেছেন সেখানে যাওয়ার জন্য, সেটা কিন্তু আপনাকে দেখে দেখে সেখান থেকে প্রবেশ করা এবং আপনাকে একটা শিডিউল দিয়ে দেয় যে আপনি কয়টার সময়, তিনটার সময়, রাত চারটার সময় বা সকাল আটটার সময়, এই সময়গুলোতে আপনাকে উল্লেখ করে দেবে। তখন কিন্তু সেই সময় দেখে আপনাকে যেতে হবে। তাই যারা মুসলিম উম্মাহ যারা মদিনা শরীফে যান অবশ্যই রিয়াজুল জান্নায় যাবেন, রাসূলের দরবারে সালাম পেশ করবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পেশ করবেন এবং এই মদি রিয়াজুল জান্নায় অবশ্যই যাবেন এবং নামাজ আদায় করবেন। তো সবাই ভালো থাকবেন। রিয়াজুল জান্নাহ সম্পর্কে আপনার মন্তব্য জানাবেন।